হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি মিতালি আবার চলে এসেছি একটা নতুন ভিডিওতে। তো সকাল সকাল আজকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো দেখো আজকে সকাল সকালে ব্লগটা শুরু করছি। আর তো চলো আজকে কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো এখন আমি দেখো এখন অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তারপর চা খেয়ে তারপর টুকিটাকি ঘরের কাজকর্ম করছি। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা কত সুন্দর ফুলগুলো হয়েছে, দেখো কি সুন্দর লাগছে, এক গাছ ভর্তি হয়ে ফুল হয়ে আছে, কত সুন্দর লাগছে না ফুলগুলো।
এই যে এখন একটু চিনি জল খাবো, চিনি আর নুন দিয়ে একটু চিনি জল। তো এটা আর কি প্রতিদিনই খাই 10টার দিকে, আসলে সকালের দিকেও চা খায়। আর যদি চিনি জল না, চিনি যদি মাঝে মাঝে খেতে না ইচ্ছা করে তাহলে একটুখানি গ্লুকন-ডি, তারপর কোথাও একটু জুস আছে মানে লেমন জুস, সেটাও আর কি খায়। ওটা কি বাড়িতে আনা থাকে, বেশিরভাগ চিনি জলটাই খায়। তো আজকেও চিনি জলই খেলাম প্রতিদিনের মতন।
তো খেয়ে নিলাম, এবার আলু ছাড়াবো। তো চলো তোমরা
তো প্রতিদিনের তো সংসারের কাজ যেমন হয় সেটা আজকের মতনও সে আলু ছাড়ানো, বাকি যেসব কাজ আর কি থাকে সেটাও, তারপর সবজি কাটা, মুড়ি খাবার কোনো কিছু সবজি কাটা, তো সেই জন্য আজকের মতন আজকেও ঠিক এটাই করা হচ্ছে। আর দেখো কুমড়ো আর কি কাটা হয়ে গেছে, আর এখানে দেখো আলুগুলোও আমি ছাড়িয়ে নিয়েছি, এবার এগুলো একটু জল দিয়ে দেবো। তো এখন আমি স্নান করতে যাচ্ছি, আর স্নান করে এখন দাঁড়িয়ে আছি। এবার দেখো এদিকে দেখো টিভি হচ্ছে, তো দেখো টিভিও দেখছিলাম, তারপর আবার স্নানটা করেছি তোমাদের সাথে কথা বলি। তো আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি মাথাটা ছাড়িয়ে দিতে, মানে প্রত্যেক এটাই তো কাজ না, আমি দুবার সকালে বিকালে ছাড়াই, তো সেই জন্য দেখো মাথাটাও আর কি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর প্রতিদিনের যেরকম কাজ আর কি সিঁদুর যেমন আর কি মানুষের রোজ দিন একটা গৃহবধূর যা হয় সেটাই আর কি করি। তো যাই হোক আমি সিঁদুরটা পরে এরপর যাবো আর কি মুড়িটাও খেতে হবে। আর দেখো টিপটাও একটা পরে নিলাম, টিপ খুব একটা মানে সব পরি না। আর দেখো এখানে দেখো দিদিভাই আর কি মালা তৈরি করছে, মানে আমাদের বেলি গাছের বেলি ফুলগুলো তুলে নিয়ে এলো একটু আগে, তো সেটাই আর কি মালা করে রেখে মাথায় আর কি আঁটবে। কত সুন্দর লাগে তাই না, খুব সুন্দর গন্ধ, আর এত সুন্দর দেখো মালাটা করে একদম দোকানের মতো, এঁটেও নিয়েছে।
দেখো
তো দেখো আজকে রাস্তায় চুন দিচ্ছে, হঠাৎ করেই নজরে পড়ে গেল।
এখন দোকানে আমি দাঁড়িয়ে আছি, আর দেখো জলের বোতল নিয়ে নিয়েছি। আর আমি সবসময় স্ট্যান্ডটা ছোটো বড় স্ট্যান্ডটা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো ওইদিকে হচ্ছে রাস্তা হচ্ছে।
এই দেখো আমাদের ঘরের রাস্তাটা কীরকম অবস্থা, আসলে ওই কাঁকড়গুলো গড়িয়ে নেমে গেছে, তো কেউ জন্য একরকম বাজে হয়ে গেছে, নামাতেও খুব অসুবিধা। আর এখন দেখো মুড়ি খাবো, তার জন্য টেবিলে জলগুলো আর কি রেখে দিচ্ছি। তো বাকি সবার খাওয়া হয়ে গেছে, আমার আর দিদিভাইয়ের শুধু বাকি আছে। আজকে দেখো মুড়ি খাবার তো তোমাদেরকে দেখালাম, তখন বললাম যে কুমড়োর তরকারি আর মুড়ি হয়েছে। দাঁড়াও আর কি কি আছে সেটাই তোমাদেরকে দেখাই। আমি আগে মুড়িগুলো ঢেলে নিলাম, তারপর এখানে দেখো কুমড়োর তরকারি আর কি বাটিতে বাটিতে আর কি নিয়ে চলে এসেছে, আর মুড়ি, আর এখানে দেখো খিচুড়ি আর ডিম সিদ্ধ এটাই। আর এখন দেখো হাট থেকে মাছ নিয়ে এসছে, অনেক মাছ নিয়ে এসছে, এটা বড় মাছ নিয়ে এসছে, আর এটা হচ্ছে বাটা, অনেক বাটাই মাছ নিয়ে এসছে। তো এটা আসলে বাটাই মাছ বলে, তো এটাই নিয়ে এসছে। আর এখন দেখো হাট থেকে একটু আগে সবজি নিয়ে আসলো, তো ওই জন্যই আর কি সব গুছিয়ে রাখতে হবে তো এবার, তো সেই জন্য সব আর কি ঢেলে নিচ্ছি। তো এবার যেটা যেমন জায়গায় রাখা দরকার সেটা আর কি রেখে আর কি গুছিয়ে নেব। আর দেখো ওইগুলো আগে আগে ঢেলে নিলাম, আর সব গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে, মানে দুয়ার থেকে একদম নিচে চলে যাচ্ছে। আর এই দেখো এখানে বড় দেখি তোমাদেরকে দেখায় কত সবজি নিয়ে এসছে। আর গরমে তো এই সবজি ছাড়া তো কিছু পাওয়া যায় না, ঢ্যাঁড়স পটল এসব ছাড়া তো কিছু পাওয়া যায় না। আর এরকম তো দেখো এইসবগুলোই নিয়ে এসে আজকে কত দেখো সবজিও অনেক নিয়ে এসছে, আদা রসুন পেঁয়াজ যেরকম আর কি রোজ দিনের আর কি মানুষের লাগে প্রয়োজন। দেখো অনেকগুলি নিয়ে এসছে, একটা তরমুজও নিয়ে এসছে। আর বেশিরভাগ আমাদের বড় তরমুজটাই নিয়ে আসতো, কিন্তু হঠাৎ করে আমাদের ছোট তরমুজটা, কারণ হাফ খায় হাফ আবার রয়ে যায় বলে অল্পই নিয়ে আসা হয়। দেখো সবজিগুলো গুছিয়ে এখন আমি দুয়ারটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। পেঁয়াজের খোলাগুলো সব পড়েছিল এদিক ওদিক করে, তো সেই জন্য সব আর কি ঝেঁটিয়ে পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার রাখা তো ভালো। আর এখন দেখো সবজি কাটবো, তো সকালবেলা রসুন ছাড়িয়ে রেখেছিলাম, আর এখন আদাটা ছাড়িয়ে নিচ্ছি। আদা রসুন পেস্ট একসাথেই করা হয় তরকারির জন্য। আর আলু ছাড়াবো, মাছের ঝোল টোল হবে সেজন্য আলুটাও ছাড়িয়ে নেব। আর এখন দেখো ভাতও বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ আগেই বসিয়েছি ভাতটা। আর এখানে মাছগুলোও না ধুয়ে রেখে দিয়েছি, মানে মাছগুলো দিদিভাই বাছছিল, তারপর আমার শাশুড়ি মা বাছছিল, তো সব মাছ দেখো ধুয়ে আর কি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। আর বড় মাছগুলো তোমাদেরকে দেখায়, এই দেখো বড় মাছগুলো আর কি ধুয়ে দিয়েছে। আর গরমে কি বলতো এখন মাছও নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে দেখো কড়াইতে তেলও গরম করতে দেওয়া হয়েছে, মানে মাছগুলো আর কি ভাজা হবে আর কি। টুকিটাকি যেগুলো রেডি করার সেগুলো রেডি করে রেখে দিয়েছি। এরপর আর কি আমার শাশুড়ি মা তো প্রতিদিন নিয়মিত রান্না করে, আমিও সেরকমই রান্না করবে। আর আমি এমনি টুকিটাকি যেগুলো আর কি হয় সেগুলো আর কি করে দিচ্ছি। আর এখানে দেখো আলুগুলো আর কি সিদ্ধ করে দেবো, মাছের ঝোল হবে আজকে, তো এই জন্য আলুগুলো সিদ্ধ করে নেবো, তো ওই জন্য সিদ্ধ করে রেখে দেবো, তারপর পরে এসে রান্না তো করবেই। তো দেখো আলুগুলো নুন আর একটু জল দিয়ে সিদ্ধ করতে দেবো প্রেশার কুকারে। জন্য গ্যাসটা দেখো ধরিয়ে নিয়ে এদিকে তেলও হালকা করে গরম করতে দিয়ে দিয়েছি, মানে গ্যাসটা কমিয়ে রেখেছি। এবার এইমাত্রই আসবে। আর এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ সব কিছু একসাথে পেস্ট হবে, মশলা হবে। তো দেখো মিক্সিতে পেস্ট করা হবে, এখানে ধুয়ে রেখে দিলাম। আর এখন একটু বাইরেতে বসে আছি, মানে গাছের তলায় যেমন বসে থাকি, টুকিটাকি কাজকর্ম হয়ে গেছে। আর এখন তরমুজটা নিয়ে এসেছিলো, এই জন্য ছোটো পাড়া তরমুজটা এখন খাওয়া হবে, তার জন্য কাটছে। তো কি বলতো, এই টাইমটা তরমুজটা খেতে ভালোই লাগে, কারণ গরমের সময় ঠান্ডা জিনিস তো ভালোই লাগে। আর আজকে দেখো মাছের আলু দিয়ে মাছের ঝোল হয়েছিল, আর দ্বারা কি হয়েছে দেখায়। আর এখানে মাছ ভাজা আছে, মানে ছোট ছোট মাছ ভাজা আছে। আর এখানে হচ্ছে মাছের ডিম ছিল, আর মাছের ডিম, আর এখানে হচ্ছে বাটা মাছের টক হয়েছে।
তো এই যে আমি এখন বিকালবেলা একটু মাঠে এলাম হাওয়া খেতে, হাওয়া। তো এই যে দাঁড়িয়ে আছি এখন, দেখো ধানগুলো পেকে একদম হলুদ হয়ে গেছে, সোনালি কালারের হয়ে গেছে, দেখো কি সুন্দর না।